অনলি মাত্র হচ্ছে যে এগারোশো বিশ টাকা। এই যে হচ্ছে ডংসিল কোম্পানি, সেই দিন এখন শেষ। আপনি সরাসরি ডাইরেক্ট দেখেন, আপনি দেখেন গ্যাপটা দেখেন, এখানে পাঁচটা ব্লেড কাজ করতে পারবেন। হ্যাঁ, পাঁচটা ব্লেড দিয়ে আপনি গ্রুপটা সরাসরি, আপনি যেটা হাতুড়ি দিয়ে করতেন এটা সরাসরি ওয়ালে কেটে আপনি ওখানে ডাইরেক্ট পাইপ ঢুকে দিতে পারবেন।
পাঁচটা ব্লেড
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ থেকে আগে মাল নিছেন, এখনো মজুমদার এন্টারপ্রাইজের সাথে ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদেরকে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। যারা ছোট ছোট ব্যবসা করেন, যারা একটা গ্রিল ওয়ার্কশপের দোকান আছে, যাদের কনস্ট্রাকশনের কাজ আছে, যাদের মিস্ত্রির বিভিন্ন ধরনের গ্রিলের কাজ আছে, তাদের জন্য আজকে ছোট ছোট এই যে গ্রাইন্ডিং মেশিনগুলো, যেমন এই গ্রাইন্ডিং মেশিনগুলো হচ্ছে যে মাত্র অনলি মাত্র হচ্ছে যে এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা থেকে শুরু করে এরকম ধরনের আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে।
মাত্র এগারোশো বিশ টাকা। আচ্ছা,
আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছে, দেখেন এটা হচ্ছে যে পাঁচ ইঞ্চি, ওই যে উপরে হচ্ছে সাত ইঞ্চি, এরকম ধরনের।
পাঁচ ইঞ্চি।
কারণ সময় ভিডিওর মধ্যে হ্যাঁ আমাদের সাত ইঞ্চি নয় ইঞ্চি পর্যন্ত আছে।
সর্বোচ্চ কত ইঞ্চি পর্যন্ত আছে এখানে?
তো দেখেন ভিডিও মাধ্যমে কিন্তু সকল কিছু দেখানো যায় না, কারণ ভিডিওটা হয় পাঁচ মিনিট ছয় মিনিটের, ছয় মিনিটের মাধ্যমে আমাদের এত এতগুলা ভিডিও সবগুলা দেওয়া যায় না।
নয় ইঞ্চি পর্যন্ত আছে। জি অবশ্যই।
তো এই জন্য আপনাদের মধ্যে সামান্য কিছু ভিডিও আমরা ভিডিওর মাধ্যমে সামান্য কিছু মাল আপনাদেরকে দেখাই। যেমন এটা হচ্ছে যে সবচেয়ে কম দামির মাল, এটার দাম আপনাদেরকে আমি বলছি এগারোশো বিশ টাকা।
ওকে, ঠিক আছে।
এরকম অনেক ধরনের ব্র্যান্ডের মাল আছে, এটা এস ডাব্লিউ। কারণ বর্তমানে ভাই আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাচ্ছি, বর্তমানে বাংলাদেশে না সারা ওয়ার্ল্ডে ডলার আপ ডাউন করে, এই জন্য কোনো মালের দাম আমরা ফিক্সড বলি না। আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেটটা বলে দিব। এটা ক্যান কোম্পানির মাল, জি can company.
জি,
আপনার এরকম ধরনের দেখেন, এই যে হচ্ছে ডংসিল কোম্পানি, এরকম ধরনের দেখেন, এটা হচ্ছে ক্রাউন কোম্পানি।
বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এরকম ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে এরকম। আর মূল আকর্ষণ হচ্ছে যে যারা দেখেন আপনি আগে আমরা কি করতাম, যখন আপনি ইলেকট্রিক লাইন নিব আমরা, তখন আমরা কি করি হাতুড়ি দিয়ে কাটতাম। তিন চারটা লাইন নেওয়ার সময় আমরা হাতুড়ি দিয়ে কেটে কেটে আমরা ওই লাইনটাকে পরিষ্কার করে ওইটার ভিতর দিয়ে আমরা তার নিই।
জি,
সেই দিন এখন শেষ। আপনি সরাসরি ডাইরেক্ট দেখেন, আপনি দেখেন গ্যাপটা দেখেন, এখানে পাঁচটা ব্লেড কাজ করতে পারবেন। হ্যাঁ, পাঁচটা ব্লেড দিয়ে আপনি গ্রুপটা সরাসরি, আপনি যেটা হাতুড়ি দিয়ে করতেন এটা সরাসরি ওয়ালে কেটে আপনি ওখানে ডাইরেক্ট পাইপ ঢুকে দিতে পারবেন।
পাঁচটা ব্লেড,
এখন এই আগে এই জিনিসটা ছিল না, হ্যাঁ সহজ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
বুঝতে পেরেছি। তাহলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে গেছে আর কি।
যেখানে দশজন মিস্ত্রি লাগতো সেখানে আপনি দুইজন মিস্ত্রি একজন মিস্ত্রি হইলে হবে। তো এরকম ধরনের যত ধরনের গ্রাইন্ডিং মেশিন আছে, আর এই মাত্র এগারোশো বিশ টাকা যে গ্রাইন্ডিং মেশিনটার যে ক্ষমতা, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এটা কেটে দেখাবো, এটা দিয়ে দেখাবো।
জি, একটু আমাদেরকে দেখান আর কি।
তো যারা এইসব ধরনের ব্যবসা করতে চান, যারা আপনার ধরেন আমাদের কাছ থেকে এক কার্টন দুই কার্টন করে মাল কিনতে চান, তাদের জন্য আমাদের কার্টন কার্টনের যে মালগুলা আপনারা সর্বোচ্চ ছাড় আমরা দিয়ে দিই। তো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনারা গুলিস্তান হানিফ ফ্লাইওভারে নেমে, হানিফ ফ্লাইওভার থেকে নেমে ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপরিচিত আমাদের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, এই দুইটি দোকান। এখানে তিন রাস্তার একটি মোড় আছে, আমার পিছনে স্টার হোটেল। যারা যদি এরপরও বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে মাল কেনার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি যত টাকার মালই কিনেন আমাদের বিকাশে পাঁচশো টাকা দিলে আমরা আপনাদেরকে বাড়িতে পৌঁছে দিব, মানে হোম ডেলিভারি, যেটাকে বলা হোম ডেলিভারি। আর কন্ডিশনের মধ্যে মাল নিতে পারবেন। এই হলো গ্রাইন্ডিং মেশিনের জগতে যত কিছু আছে। আর আমি এই এগারোশো বিশ টাকার গ্রাইন্ডিং মেশিনটা দিয়ে আপনাদেরকে কেটে দেখাবো যে এটা দিয়ে দেখেন ছোট্ট একটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কিভাবে কেটে দেখেন। এই যে দেখেন আপনার আপনার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি দশ সেকেন্ডে এই মাত্র এগারোশো বিশ টাকা দামের এই গ্রাইন্ডিং মেশিনটা দিয়ে আমি এসএস, এটা কিন্তু এসএস, এটা not M S. দেখেন এটা স্টেনলেস স্টিল, এই মালটাকে এটা আপনাদেরকে দেখালাম। তো যারা এরকম ধরনের কোনো প্রোডাক্ট আপনি নেবেন, আপনারা প্র্যাকটিক্যাল প্রমাণ প্র্যাকটিক্যাল প্রমাণ দেখে আমাদের কাছ থেকে মাল নেবেন। পঁচিশ সালের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে যারা মাল কিনবেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার এই একটি টি শার্ট আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। যারা অনলাইনে আমাদের কাছ থেকে মাল কিনবেন তাদেরকে এই প্রত্যেকটা গ্রাইন্ডিং মেশিনের সাথে একটা করে আপনার গেঞ্জি ফ্রি দেওয়া হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরিশেষে সবার কাছে একটাই অনুরোধ, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং বিশেষ করে ফিলিস্তিনে লক্ষ লক্ষ মানুষ না খেয়ে জীবনযাপন করতেছে। আমরা সার্বক্ষণিক যতটুকু পারি সহযোগিতা করব। আপনারা সহযোগিতা না করতে পারেন, দুই হাত তুলে দুই রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।